সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময়ে কিন্তু আবারও কিন্তু আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু এলাকায় কিন্তু ভয়াবহ দুর্যোগ ধেয়ে আসছে, এমনটা কিন্তু আবহাওয়া অফিস থেকে আমরা এই মুহূর্তে আপডেট পেয়েছি। তো বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব, তবে বলে রাখছি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে কিন্তু বেশ ভালো ঘূর্ণন বাতাস প্রবাহিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সিলেট সহ রংপুরের, দিনাজপুরের বেশ কিছু এলাকাতে প্রচন্ড পরিমাণে বজ্র বৃষ্টিপাত, একই সাথে কিন্তু রাজশাহীর বিশেষ করে বগুড়া অঞ্চলেও কিন্তু বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তো বিস্তারিত আমরা কথা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা প্রথমেই সরাসরি চলে যাব বৃষ্টিপাতের অনুপাতে, অর্থাৎ এখানে কেমন থাকছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশের অবস্থা জুড়েই কিন্তু বৃষ্টিপাত বেশ ভালোভাবে অবস্থান নিচ্ছে। তো এখান থেকে আপনারা সেটা লক্ষ্য করতে পারছেন। এবং বাংলাদেশের মধ্যে যদি এই মুহূর্তে আমরা কথা বলি, তাহলে বাংলাদেশের বেশ কিছু এলাকাতে প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। তো দেখতে পাচ্ছেন সারা দেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের যে তাণ্ডব সেটা কিন্তু চলবে, একই সাথে কিন্তু বজ্র বৃষ্টিপাতও লক্ষ্য করা যেতে পারে। তো এখানে আপনার যে মনিটর বা আপনার এই মুহূর্তে আপনার যে ডিসপ্লেতে যা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণরূপে আবহাওয়ার বৃষ্টিপাতের যে ভয়াবহতা সেটা কিন্তু প্রকাশ করছে। তো এই মুহূর্তে পাওয়া যে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে কিন্তু বাংলাদেশের একটা এই যে উপর অঞ্চলে যে দেখতে পাচ্ছেন সিলেট, ময়মনসিংহ, শেরপুর, রংপুর, দিনাজপুর, নওগাঁ, বগুড়া, নবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, ফরিদপুর এবং সাথে যশোর এবং সাতক্ষীরা সহ খুলনার কয়েকটি এলাকা। এই এলাকাগুলোতে কিন্তু মাস্ট বি বৃষ্টিপাত হবে এবং সাথে কিন্তু বজ্র বৃষ্টিপাত হবে। একই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে থেকে মোটামুটি আগামী দুই একদিনের মধ্যেও কিন্তু এই বজ্র বৃষ্টিপাত চলবে এবং আজকের দিনে একটু ভয়াবহতা বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্তে পাওয়া আপডেটটুকুই আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। তো বৃষ্টিপাত যে অন্যান্য এলাকায় হবে না, যেমন কি খুলনা, বরিশাল, তারপর কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি এই এলাকাগুলোতে হবে না তেমন না, তবে অন্যান্য এলাকার তুলনায় এই এলাকাগুলোতে একটু কম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকে রাতের দিকে কিন্তু আবারও ভয়াবহ বৃষ্টিপাত কিন্তু ওই এলাকাগুলোতে হলেও হতে পারে। তবে আমরা সবচেয়ে বেশি যে জিনিসটা লক্ষ্য করতে পারছি, দিনাজপুর, রংপুর, শেরপুর, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, নবাবগঞ্জ, পাবনা, তারপরে এখানে ময়মনসিংহ রয়েছে, নাগরপুর রয়েছে, ঢাকা, নরসিংদী, তারপরে সিলেট, এই এলাকাগুলোতে বেশ ভালো পরিমাণেই এবং বেশি পরিমাণেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। তবে সিলেট অঞ্চলে বজ্র বৃষ্টিপাতের একটু তুলনা বেশি মানে বেশি হবে এবং একই সাথে কিন্তু রাজশাহী, বগুড়া, নওগাঁ, নবাবগঞ্জ এই এলাকাগুলোতেও কিন্তু বজ্র বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। তো মোটামুটি এই ছিল এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ আপডেট। তো যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন তাদের বলে রাখছি, পশ্চিমবঙ্গ পুরো পশ্চিমবঙ্গ জুড়ে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। তো একই সাথে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বারামপুর, রামপুরহাট, তারপর হচ্ছে জয়, তারপর হচ্ছে জাহা জাহাঙ্গীরপুর, এরপর রয়েছে ইংরেজবাজার, এই এলাকাগুলোতে বজ্র বৃষ্টিপাতের পরিমাণ থাকবে বেশি। এছাড়াও কিন্তু বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে রায়গঞ্জ, তারপর শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই এলাকাগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে বেশ বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি যেহেতু বগুড়া থেকে বলছি, তো বগুড়াতে কিন্তু এই মুহূর্তে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও জারি করা হয়েছে। তো মোটামুটি অলরেডি কিন্তু বজ্রপাত মানে যে আকাশের যে ডাক সেটা কিন্তু দিচ্ছে। তো খুব শীঘ্রই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি মানে হওয়ার কথা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।